আসসালামু আলাইকুম দেশবাসী, আপনাদের মাঝে একটি গজল বলতে চাই এবং আমি সাধারণ মানুষ, আমি কিছু জানি না, তারপরে ছোটোখাটো একটা গজল আপনাদেরকে আমি শোনাইতে চাই এবং আপনারা গজলটি আমার শুনবেন। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবাজের কালে তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবাজের কালে তোমার হইবে রে আসান। একটি ছেলে কারিওলে আহাসান পাবা মিতিরু কায়ালে, কোরআন পড়ে দোয়া করবে মাফ করবেন খোদায়, জান কবাজের কালে তোমার হইবে রে আসান। বিনয় বিনয় করে বিনয় করি একটু পানি দেহ না ময়রে, নাপাকি পানি এনে খাওয়াও তখনই শয়তান, জান কবাজের কালে তোমার হইবে রে আসান। দর্শকবৃন্দ, আমি আপনাদের মাঝে ছোট একটি গজল বললাম এবং আপনাদের মাঝে আমি আসি এবং থাকব। আপনারা যদি দয়া করে আমাকে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সাকসেস করেন, তাহলে কি আপনাদের মাঝে থাকার সুযোগ হবে। এবং আপনারা যারা আছেন, যারা মুসলমানবাসী যারা আছেন, সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কি আপনারা আপনাদের মাঝে আমাকে জায়গা করে নেবেন এবং আপনাদের যত ছেলে সন্তান আছে সবাইকেই কোরআনের এবং হাফেজ এবং আলেম কোরআন শিক্ষা করার সুযোগ করে দিবেন, যাতে আপনি মুসলমান, আমি মুসলমান, আপনিও মুসলমান, যাতে আমাদের মৃত্যুর পরও নাজাতের ফয়সালা আল্লাহ পাক আমাদের জন্য ওই ছেলেদের উসিলায় হয়ে যায়। এই জন্য আপনাদের মাঝে দোয়া রাখলাম। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।